হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আজ আমরা জন্মাষ্টমীর ব্রতটি পালন করেছি এবং সেই পালনের ফলে সকল কৃষ্ণ ভক্তের দুঃখ দূর হবে যদি সে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে এই জন্মাষ্টমীর ব্রতটি সুসম্পন্ন করে থাকে। তো আর অবশ্যই আপনারা অবশ্যই এই জন্মাষ্টমীর ব্রতের পালন কখন করবে সেই শুভ সময়টি অবশ্যই জানবেন। যদি আপনারা পালন না করতে পারেন সঠিক সময়ে এই মন্ত্রটি জপ করে বা এই কথাটি বলে শ্রীকৃষ্ণের সামনে, তাহলে জন্মাষ্টমীর ব্রত পালন করে কোনো ফলাফল পাবেন না। একবারে সহজভাবে আপনাদের তুলে ধরবো সেই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি জানাতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভগবান শ্রীকৃষ্ণের পুজো ছাড়া জন্মাষ্টমী অসম্পূর্ণ। তাছাড়াও যদি আপনারা জন্মাষ্টমী উপবাস করে রয়েছেন, যদি আপনারা পালন না করেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। যার আগমনে এই ধরনী আনন্দে পরিপূর্ণ হয়, যার স্মরণ মাত্রই হৃদয়ে প্রফুল্লিত হয়, যার নাম কীর্তনে হৃদয়ে প্রেম ভাব জাগে, যার শ্রী বিগ্রহ দর্শনে আমার চোখ মন হৃদয় তৃপ্তি পায়, যার করুণা কৃপার কথা মনে পড়া মাত্রই চোখ অশ্রুসিক্ত হয়, লীলা কথা শোনা মাত্রই হৃদয় ব্যাকুল হয়, যার বংশীধ্বনি শোনা মাত্রই মন অহংকার আপনা আপনি নত হয়ে যায় ও বাহ্য জগতের কথা আরও মনে রাখা সম্ভব হয় না, তার চরণে শত কোটি প্রণাম। এই গোবিন্দর চরণে আমি জানাই শত কোটি প্রণাম। জন্মাষ্টমী ব্রত ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, পুজো, বন্দনা, কীর্তন, স্মরণ, নিজের সাধ্যমতো ভোগ নিবেদন প্রত্যেকের করা উচিত। শ্রীকৃষ্ণের অত্যাচারী বিরুদ্ধে দুর্বলের অধিকার প্রতিষ্ঠা এবং দুষ্টের দমন ও সৃষ্টির লালন করতে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। শান্তিহীন পৃথিবীতে শান্তি আনতেই শ্রীকৃষ্ণের আবির্ভাব। দ্বাপর যুগের শেষ দিকে এই মহাপুণ্য তিথিতে মথুরা নগরে অত্যাচারী রাজা কংসের কারাগারে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র এবং বৃষরাশিতে কৃষ্ণের জন্ম হয়েছিল। দিনটি ছিল বুধবার এবং সময় ছিল মধ্যরাত্রি। এই উপলক্ষে অনেক ব্রত উপবাস পালন করে থাকে, কিন্তু এই বছর অর্থাৎ 2024-এ এই দিনটি পড়েছে 26শে আগস্ট সোমবার। যদি জন্মাষ্টমীর উপবাস সোমবার বা বুধবার হয়ে থাকে তাহলে অনেকটাই পুণ্য পাবেন আপনারা। এর ফলে জন্মাষ্টমীর ব্রতের ফলে আপনারা কোটি কোটি একাদশীর ব্রতের ফল পেয়ে যাবেন এই একটি মাত্র জন্মাষ্টমীর ব্রতের ফলে। কিন্তু অবশ্যই সব কিছু বৃথা হয়ে যাবে যদি আপনারা সঠিক সময়ে পালন যদি না করতে পারেন, পারনের মন্ত্রটি যদি সঠিকভাবে না করতে পারেন বা জপ না করতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই জন্মাষ্টমীর ব্রতটি সম্পূর্ণরূপে বৃথা হয়ে যাবে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু জন্মাষ্টমীর পারণ মন্ত্র যদি জপ না করতে পারি তাহলে আমরা কিভাবে পালন করব? সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে, কিন্তু আপনাকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করতে হবে। বিষ্ণু রহস্যে লিখিত রয়েছে, যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত করতে বিমুখ সে ভীষণ বনের মধ্যে সর্প হয়ে বাস করবে। তাছাড়াও ইহালোক ও পরলোকে তার সুখ নেই, নারকীয় যাতনা তার ভাগ্য থাকে। ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে, শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, একটি মাত্র জন্মাষ্টমী উপবাস করলে 7 জন্মের অর্জিত পাপ রাশি থেকে মুক্ত লাভ হয় এবং সন্তান সন্তিত্ব, আরোগ্য ও অতুল সৌভাগ্য লাভ হয়। জন্মাষ্টমী পরায়ণ ব্যক্তিদের বংশে রূপায়ণ ও হৃদয়বান মাহাত্ম্যের জন্ম হয়। ভবিষ্যোত্তর পুরাণে বলা আরও রয়েছে যে জন্মাষ্টমীতে স্নান, দান, হোম, জপ, তপ প্রকৃত যে কোনো কার্যের অনুষ্ঠান করা যায়, সেই সমস্ত শতগুণ ফলপ্রদ হয়। ব্রহ্মপুরাণে পূর্বে খণ্ডে জন্মাষ্টমীর ব্রত উপবাস কেউ কেউ আগের দিন, কেউ কেউ পরের দিন করেন। কোনো দিন কর্তব্য সে ব্যাপারে পদ্মপুরাণে বলা হয়েছে, ভোরের বেলা একটু সপ্তমী আর সারাদিন রাত অষ্টমী তিথি থাকলে ওই সপ্তমী যুক্ত অষ্টমী তিথিতে ব্রত উপবাস একবারে নিষিদ্ধ। বরং পরের দিন ভোর পর্যন্ত অষ্টমী তিথি, তারপর সারা দিন রাত নবমী থাকলে সেই নবমী যুক্ত অষ্টমী তিথিতে ব্রত পালনের উপযুক্ত বলে মনে করা হয়। কিন্তু এই 2024-এ অষ্টমী তিথি শুরু হয়েছে 26শে আগস্ট 2024 ভোর 3:39 থেকে শুরু হয়েছে এই অষ্টমী তিথি। ভাদ্রপদ কৃষ্ণ অষ্টমী তিথি শেষ হবে 27শে আগস্ট 2024 রাত 2:19। রোহিণী নক্ষত্র শুরু হয়েছে 26শে আগস্ট 2024 দুপুর 3:55 এবং রোহিণী নক্ষত্র 27শে আগস্ট 2024 দুপুর 1:38 শেষ হবে। আপনাদের পালন করতে হবে 27শে আগস্ট মঙ্গলবার, জন্মাষ্টমীর পরের দিন, অর্থাৎ জন্মাষ্টমী হয়েছে 26শে আগস্ট সোমবার। পরের দিন সকালে স্নান করে শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পালন করবেন। অবশ্যই পারনের মন্ত্রটি আপনারা জেনে নেবেন। পারনের মন্ত্র হচ্ছে সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয় সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ, ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূত সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এইভাবে আপনারা মন্ত্রটি জপ করে পালন করতে হবে। যে সকল ভক্তরা পারনের মন্ত্র উচ্চারণ করতে পারবেন না তারা অবশ্যই জানবেন কিভাবে পালন করবেন। অবশ্যই মনে রাখবেন, অষ্টমী তিথি শেষ হওয়ার পর অবশ্যই আপনারা 27শে আগস্ট 11টার আগে আপনারা পালন করে নেবেন। মনে রাখবেন, জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করে শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হবে, যেটি আপনাদের সাথে তুলে ধরলাম পালনের মন্ত্র। কিন্তু মনে রাখবেন, শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে আপনাকে পালন করতে হবে। পালনের পর অবশ্যই আপনাকে নিরামিষ আহার করতে হবে। মনে রাখবেন, উপবাস ভাঙার পর থালা ভর্তি খাবার কখনোই খাবেন না, এর ফলে আপনার শরীরের সমস্যা হতে পারে। কোনো যদি ভুল করে থাকেন তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন। অবশ্যই জন্মাষ্টমী উপবাসের সময় শ্রীকৃষ্ণের অষ্টতর নাম জপ করবেন এবং পারলে অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করবেন। তো অবশ্যই একটিবার হলেও আপনারা আমার সাথে আজকের দিনে শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতটি পালন করেছেন তারা কী কী উপকার পেতে পারেন? কৃষ্ণের পূজা হোম আপনার বাচ্চাদের নিরাপত্তার জন্য এবং সন্তান জন্ম দেওয়ার জন্য ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়ার একটি চমৎকার উপবাস। এটি গর্ভ অবস্থায় বা গর্ভপাত প্রতিরোধ সাহায্য করে এবং একজন সুস্থ শিশুর নিরাপদ সাথে ব্যক্তির আশীর্বাদ করে। এটি শিশুকে সুস্বাস্থ্য এবং বুদ্ধিমত্তার আশীর্বাদ করে। শিশুদের যে কোনো খারাপ নজর থেকে রক্ষা করবে। গর্ভ অবস্থায় সময় মহিলাদের সুরক্ষা দেয়। এটি একজন ভগবান কৃষ্ণের কাছ থেকে আশীর্বাদ পেতে সাহায্য করে। এটি একটি সুখী দাম্পত্য জীবন কাটাতে সাহায্য করবে আপনাকে এবং সমস্ত ধরনের পার্থিব সম্পদ দিয়ে আশীর্বাদ করে থাকে শ্রীকৃষ্ণ। যে কোনো ব্যক্তির বুদ্ধিমত্তা, প্রকৃত শিক্ষা, জ্ঞান, বুদ্ধি হতে সাহায্য করে। এই কৃষ্ণ জন্মাষ্টমীতে নিজে হাতে করুন বাল গোপালের পুজোটি। অবশ্যই আপনার পুজোটি সুসম্পন্ন হবে এবং শ্রীকৃষ্ণের চরম আশীর্বাদ আপনি বর্ষিত করবেন। অবশ্যই একনিষ্ঠা মনে অবশ্যই শ্রীকৃষ্ণকে প্রার্থনা করুন এবং আপনার মনস্কামনাটি অবশ্যই শ্রীকৃষ্ণের কাছে তুলে ধরুন। দেখবেন অবশ্যই শ্রীকৃষ্ণ আপনার কথা শ্রবণ করবেন, তার ফলে আপনার মনস্কামনাটি খুব তাড়াতাড়ি পূরণ করবে। আর অবশ্যই আপনাদের জন্য এই একটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যেটি আপনার ভাগ্যের চমৎকার হতে পারে। এই চারটি রাশির সম্পর্কে অবশ্যই জেনে নিন। জন্মাষ্টমী উৎসবের পর ভাগ্যবান হতে চলেছে এই চার রাশি। আপনার এই রাশিটি রয়েছে কি দেখুন, মেষ রাশি। এবার কৃষ্ণ জন্মাষ্টমীর মেষ রাশির জন্য খুবই বিশেষ হতে চলেছে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজ গতি পাবে। একজন বেকার ব্যক্তি তার পছন্দের চাকরির বিষয়ে কিছু সুখবর পেতে পারেন। আর্থিক পরিস্থিতির সঙ্গে লড়াই করা লোকেরা হঠাৎ কিছু আর্থিক লাভ পেতে পারে। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য জন্মাষ্টমী উৎসবই খুবই বিশেষ হতে চলেছে। আপনি কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সঙ্গে ভালোভাবে মিলিত হবেন এবং আপনি সকলের মন জয় করতে সফল হবেন। বিবাহ সংক্রান্ত সমস্যায় ভুগছেন এমন ব্যক্তির এই দিনে সুখবর পেতে পারে। 3 নম্বর যে রাশিটি রয়েছে সেটি রয়েছে সিংহ রাশি। সিংহ রাশির জাতকরা সমাজে সম্মান পাবেন এবং এই সময় নতুন কাজ শুরু করার অনুকূল পাবে। অবশ্যই আপনার জন্য জন্মাষ্টমী তিথিটি অনেক শুভ হতে চলেছে। নতুন কাজ শুরু করলে অবশ্যই আপনার শুভ হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকরা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পেতে পারেন। তারা জীবনের সুখ সমৃদ্ধি ও সুস্বাস্থ্য পাবে। তো অবশ্যই আপনারা এই চারটি রাশি জাতক জাতিকরা জন্মাষ্টমীর পর তাদের ভাগ্যের চমৎকার হতে চলেছে। যদি এই রাশিটি থেকে থাকে তাহলে আপনারও ভাগ্যের চমৎকার হবে। আর অবশ্যই জানলেন কিভাবে পালন করতে হবে, কোন সময় পালন করতে হবে, কোন মন্ত্রটি জপের ফলে আপনারা পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।